আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি এসেছি নাটোর জেলার একটি প্রত্যন্ত গ্রাম সমসখলসী। আর এই গ্রাম মূলত একদম বিলের উপরেই, আপনারা দেখতে পাচ্ছেন পুরো একটা বিল, অনেক বড় বিল। আর এই বিলের উপরে যে বাজার সেটি হচ্ছে সমসখলসী বাজার। এখানে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। আর এই বিদ্যালয় কারণে এখানে একটি বাজারের সৃষ্টি হয়েছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। একটি সুন্দর নিরিবিলি বাজার, আর বাজারের সঙ্গেই সুবিশাল মাঠ রয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানের। তো এই সমসখলসীর ইতিহাস সম্পর্কে জানবো এই এলাকার মুরব্বীদের কাছে। চাচা কেমন আছেন?
ভালো।
ভালোই আছেন। আপনার বয়স তো অনেক, তো এই বাজার আসলে কিভাবে হলো?
হাই স্কুল ইয়ের থেকে মার্কেট করার পর থেকে বাজার, এই মার্কেট করার থেকে বাজার।
তাও কয় বছর হলো?
ও সতেরো বছর আঠারো বছর এই মার্কেট মার্কেট।
আপনারা এখানে বসে সময় কাটান, চা চক্র খান, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা, আপনি কতদিন থেকে বাজারে যাতায়াত করেন?
ও তো যখন বাজার জন্ম জন্ম থেকে তখন থেকে বাজারে আছি।
আপনার গ্রামের বাসা কোথায়?
আমার বাড়ি কাঁসোবাড়িয়া, ওই পার্শ্ব গ্রাম, এখান থেকে হাফ কিলো।
আচ্ছা, হাফ কিলো। আপনার এলাকাতে এরকম বাজার নেই?
না না, আমার এখানে নাই। আমরা সমস্ত লোক এখানে ওঠা বসা করি।
পাঁচশো দুই চারটে গায়ের লোক এটি
চার পাঁচ গ্রামের লোক এটি সকাল সন্ধ্যা এখানে বসে গল্প গুজব করা হয়, চা খাওয়া হয়, খেলাধুলা হয়, এগুলো কাজে আমরা এখানে।
চা টা খাওয়ার জন্য গাছ লাগাইলে বসার জন্য।
আচ্ছা, গাছের বয়স তো অনেক হয়ে গেল।
হ্যাঁ, গাছের বয়স ওইরকম।
বাজারে বয়স গাছের বয়স প্রায় একই।
না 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 না, গাছ হলো লাগানো হলো আপনি প্রথম আওয়ামী লীগ ক্ষমতা আসার আগে বিএনপি ছিল না?
না কি
ছিয়ানব্বই সালে লাগাইছেন,
হ্যাঁ,
ছিয়ানব্বই।
তারপর থেকেই এই বড় হচ্ছে।
এই গাছ।
তাহলে আপনার বয়স গাছের বয়সের ডাবল,
হ্যাঁ,
হ্যাঁ, তা তো অবশ্যই। প্রায় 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 তাই।
তাই না? তাহলে আপনি সেই সময় কি পরিকল্পনায় এই গাছটা লাগাইছিলেন?
আমার চিন্তা ভাবনা যে দেখ বাজারে গাছ বসে থাকার সময়টা কাটাবো।
ছায়াত বসে থেকে আমরা ছায়ার জন্য বই ছায়াত বসে থেকে
হ্যাঁ, এরকম আরো আছে। ওই ওই জায়গাতে একটা ইয়ার এই ব্রিজের কাজ কাটে উপড়ে গেছে, ওই মাঠের মধ্যে একটা লাগানো আছে, ওই যে মাঠের মধ্যে আরেকটা লাগানো আছে।
আপনার আপনার এই গাছের পাতা কাটে না লোকজন?
না কাটলে আমরা অনেকে বাধা সৃষ্টি করে কাটতে দেয় না, ওর মধ্যে টুকটাক হয়তো কাটে।
পাতা কাট ইয়ে করে।
ছাগল আলাদা কাটে তাতে, তাছাড়া মোটামুটি কাটতে দেওয়া হয় না।
কাটতে দেওয়া হয় না,
বুঝ থাকা লাগে,
ও, তবে এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি বা শান্তি
না, এখানে আমরা নিরিবিলি। আমার ওই আগে থেকে আমরা ওই আওয়ামী লীগের পনেরো বছরেও বিএনপির নীরবে থাকিছে।
কোনো ইয়ে নাই।
এখন তো বিএনপি তো ক্ষমতা যায়নি, তবুও একটু ইয়ে আছে, তা আমরা খুব শান্তিপ্রিয়ভাবে এখানে থাকি। এখানে কোনো গন্ডগোল কোনো কিছু হয় না, সবাই আমরা মিলে থাকি। এই।
ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। দর্শক শুনছিলেন যে সমসখলসী গ্রামের স্থানীয় লোকজনেরা কি কথাগুলো বলল। তো আসলে শান্তি সবাই চায়, সেই শান্তির জায়গা থেকেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুদূর থাকবেন, এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।